আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের কাজের আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে। এখানে চারটি লেনকে ঘিরে উড়াল সড়ক নির্মিত হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো রাজশাহী নাটোরমুখী লেনের উত্তর প্রান্তের লেনগুলোর এবং এই উত্তর প্রান্তে কি কি কাজ করা হচ্ছে সবগুলোই আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এই বৃহৎ অংশ জুড়েই কাজের পরিমাপ অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। উত্তর প্রান্ত লেনে নাটোর রাজশাহীমুখী সবগুলো পিলারই একে একে দৃশ্যমান হতে শুরু করেছে। এফপি বারো পিলারে বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি। পিলারের উপর ক্যাপ গার্ডার নির্মিত হয়েছে। এই ক্যাপ গার্ডারের পরেই উপরের অংশে যে গার্ডার সেইটা মূলত বসানো হবে, তবে এখনও কিন্তু এখানে কোনো গার্ডার বসানো হয়নি। এই উত্তর প্রান্ত থেকে দুটি উড়াল সড়ক রাজশাহী নাটোরমুখী লেনের দিকে চলে যাবে এবং আরেকটি যাবে বগুড়ার দিকে। অন্যটি যেটা করা হচ্ছে বৃত্তাকারের মতো দেখছেন, এখানে গাড়িগুলো কিন্তু একের পর এক ইউটার্ন নিয়ে চারমুখী রাস্তার জন্য রওনা দেবে। এখানে দেখবেন যে একটি র্যাম নিচের অংশের দিকে নেমে গিয়েছে, যেটা মূলত বগুড়ার মুখী র্যাম, অর্থাৎ রাজশাহী টু বগুড়ার যে র্যামটি হবে তার জন্য মূলত বগুড়া মুখের দিকে একটি র্যাম নেমে গিয়েছে। বৃত্তাকারের মতো আরেকটি উড়াল সড়ক নির্মিত হচ্ছে, যেটা দিয়ে মূলত ইউটার্ন করে এক পাশ থেকে অন্য পাশে যাওয়া যাবে। এই বৃহৎ অংশের কাজের গতি এবং পরিধি যদি আপনাদেরকে বলতে বলা যায় তো বলবো যে অনেকটাই ধীর গতিতেই কাজ সম্পূর্ণ হচ্ছে। এখানে অধিক লোকবল থাকলে কাজগুলো জরুরি ভিত্তিতে আমার মনে হয় করা সম্ভব হতো।
বন্ধুরা, এখানে লক্ষ্য করুন, দুটি উড়াল সড়ক আপনারা দেখতে পারবেন হাতের ডানে এবং বামে। দুটি উড়াল সড়কের জন্য প্রস্তুতি মূলত ডিপি ছয় পিলারের সামনে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখান থেকে সারিবদ্ধভাবে পিলারগুলো দেখতে পারবেন, যেগুলো ডিপি পি ছয় সাত আট এরকম করে কিন্তু ষোলোটি পিলার এপাশে রয়েছে। elenga rangpur চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় আপনারা জানেন যে হাটিকুমরুল ইন্টারচেঞ্জের জন্য কাজ বিগত তিন বছর ধরেই করা হচ্ছে। কাজের গতি এবং পরিধি আপনারা যেরকম দেখছেন তার চেয়ে কিন্তু কিছুটা উন্নত হলেও বর্তমানে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝিতে কাজের গতি একটু ধীর গতিতেই চলছে। মূলত এই অংশের কাজের ধীর গতির জন্য দায়ী করা যায় মূলত রোড ইন্টারচেঞ্জের কর্তৃপক্ষদের। দেখতে পাচ্ছেন এখানে একটি গার্ডারকে ক্যাপ গার্ডার রূপান্তরিত করা হয়েছে। এই ক্যাপ গার্ডারের উপর যে গার্ডারগুলো বসানো হবে আই গার্ডার, সেগুলো কিন্তু এখনও এই পাশে চোখে পড়েনি, অর্থাৎ নাটোর রাজশাহীমুখী উত্তর প্রান্ত লেনগুলোতে কোনো গার্ডার এখন পর্যন্ত চোখে পড়েনি। দেখতে পাচ্ছেন যে ক্যাপ গার্ডারের কাজ অনেকাংশে সম্পূর্ণ হচ্ছে। পাশাপাশি ছয়টি পিলারে আমরা দেখতে পেয়েছি যে বৃহৎ অংশের ক্যাপ গার্ডারের কাজ নির্মিত হচ্ছে। র্যাম এফ টু পিলার, এই পিলারের উড়াল সড়কটি চলে যাবে নাটোর রাজশাহী থেকে বগুড়ার দিকে, অর্থাৎ হাতের বাম পাশের উত্তর পশ্চিম যে উড়াল সড়কটি রবে সেটা মূলত বগুড়ার সাথে কানেক্ট করা হবে। এফ টু পিলারে আপনারা দেখছেন যে র্যাম এফ, এই পিলারটি দেখবেন যে ক্যাপ গার্ডার নির্মিত হয়েছে, তবে ক্যাপ গার্ডারের পরিমাপ এখানে কিন্তু অনেকটাই কম। ঢাকা রাজশাহী পুরাতন মহাসড়কে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাইলিং করা হয়েছে ছয়টি, অর্থাৎ আরেকটি যে লেন হবে, অর্থাৎ সোজাসুজি ঢাকা রাজশাহীমুখী আপনারা পুরাতন মহাসড়ক দেখতে পাচ্ছেন, তার পাশেই আরেকটি উড়াল সড়ক নির্মাণের প্রস্তুতি ইতিমধ্যে চলছে। তার জন্য যে পাইলিংগুলো করা হয়েছিল সেই পাইলিংগুলোকে বর্তমানে মাটির নিচ থেকে উত্তোলন করা হচ্ছে। পাইলিংয়ের ওপর মূলত পিলারগুলো নির্মাণ করা হবে সমান্তরালভাবে।
এটা মূলত আপনাদেরকে দেখাচ্ছি আমি দক্ষিণ পাশের যে র্যাম্পগুলো হবে সেই র্যাম্পে। এটা মূলত ঢাকা ঢাকা রাজশাহী পুরাতন মহাসড়ক। তো চলুন সামনের দিকে যাওয়া যাক এবং সামনের দিকে কি কাজ হচ্ছে সম্পূর্ণটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি যে পাইলিং করা হয়েছিল, সেই পাইলিংগুলোকে উন্মোচন করা হচ্ছে পিলার নির্মাণের জন্য। এখানে নয়টি পাইলিং করা হয়েছে সমান্তরালভাবে সড়ক নির্মাণের জন্য। নয়টি পাইলিংয়েরই কাজ এখানে চলমান। একটু সামনে আমরা দেখতে পেলাম যে পাইলিংয়ের ওপর রড বসানো হয়েছে পিলার নির্মাণের জন্য। এই পুরো অংশটিতেই কিন্তু অনেক রড লাগছে, মূলত টনকে টন রড ইন্টারচেঞ্জ নির্মাণের জন্য ব্যবহৃত হচ্ছে। বত্রিশ মিলি যে রডগুলো রয়েছে সেই রড দ্বারা পিলারের কাজ সম্পূর্ণ করা হয়ে আছে। বিগত তিন বছর ধরে এই কাজটি মূলত করছে সাসেক্স টু এবং চায়না প্রকল্প কর্মকর্তাগণ। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পিলার নির্মাণের নিচের যে অংশটি রয়েছে সেই নিচের অংশটি ঢালাইয়ের জন্য শ্রমিকরা ইতিমধ্যে কাজ করছে। ঢালাইয়ের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে এখানে এসে গিয়েছে এবং তারা এই কাজগুলো সম্পূর্ণ করছে। একটু একটু করে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব এবং হাটিকুমরুল গোল চত্বরে আমার ভিডিওটি শেষ করে দেব। এপাশটিতে আপনারা বেশ কিছু ক্রেন দেখতে পারবেন। এই ক্রেনগুলোর সাহায্যে আইগার্ডারকে এক স্থান থেকে অন্য স্থানে সরানো হয়। এপাশটির মহাসড়কটি চলে গেল নাটোর রাজশাহীর দিকে। এটা মূলত পুরাতন নাটোর রাজশাহী ঢাকা মহাসড়ক।
হাটিকুমরুল গোল চত্বরের একটু সামনেই আমরা দেখতে পেলাম যে পাইলিং করা অংশতে রডের খাঁচা নির্মাণ করা হয়েছে। এই খাঁচার উপরে আবার ঢালাই করা হবে। ঢালাইয়ের পরে রে কিন্তু এল আকৃতির একটি পিলার রডের সাহায্যে বসানো হবে। গ্রামীণ ট্রাভেলস হুন্ডাই বাস দেখতে পাচ্ছেন, যেটা মূলত ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে চাপাই থেকে সেরে এসে। এই অংশে যদি কাজের সর্বোপরি আপডেট দেওয়ার চেষ্টা করি তো বলবো যে আগের চেয়ে কাজ কিছুটা উন্নত হয়েছে। মূলত সোজা যে উড়াল সড়ক নির্মিত হবে তার কাজ বর্তমানে চলমান। এই সোজামুখী যে উড়াল সড়কটি চলে যাবে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পিলার নতুন করে নির্মাণ করা হচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।